আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। আছি আমরা যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। হাট সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আছি শুক্রবারের হাটে। ইতিমধ্যে দুই হাজার পঁচিশ কুরবানির টার্গেটে যেই বাজার জমজমাট হয় সেটা কিন্তু শুরু হয়ে গেছে, যার কারণে পালা গরুর আমদানি একটু কম, তারপরেও মোটামুটি ভরপুর আমদানি হয়েছে, আমদানি হয়েছে ষাঁড় গরু। আর আছি আমরা গাভী গরু হাটা, এখান থেকে দেখাবো পালন উপযোগী বা মাংস উৎপাদনের উপযোগী গাভী গরুগুলা কি সকল দামে বেচা কেনা চলছে। দেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কেনা বেচা করতে আসে। হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা, বাজার বুঝে বেশি গরু কিনলে হয়তো বা কিছু কম বেশি আছে। তো আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। কিছু গরুর দাম দর জানাবো। দর্শক শ্রোতা, ফ্রিজিয়ানের গাভী গরু জানাবো আসলে কয় দাঁত বা কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে। ভালো আছেন ভাই?
ভাই ভালো ভাই।
কি জাতের গরু বলছেন?
ওটা ফ্রি দাম করো ভাই, পঁয়ষট্টি হাজার, ষাট হাজার।
কত চাচ্ছেন? বেচা কেনা কত? ষাট হাজার। বাজার বুঝে কম আছে? বাজার অনুযায়ী।
আর যদি এক যদি এক হাজার কম দেয় তাহলে হইলো।
আচ্ছা, আপনার ষাট নিয়ত, সর্বশেষ বাজার বুঝে কম আছে। আচ্ছা, এই যে গরুটা মূলত ষাট হাজার টাকা বেচা কেনার নিয়ত, ফ্রিজিয়ান বলছে, পাকড়া কালার যেহেতু ষাট হাজার নিয়ত, বাজার বুঝে কম আছে। বেশ কোয়ালিটিফুল গরু, খার মতো গরু। এই গরুগুলা বিভিন্ন খামারিদের নজরে বাঁধে, কারণ মাংস ধরানোর পরে লাল গরুগুলা বেচা কেনা করতে একটু সুবিধা হয়। দাম দর চলছে বা দেখা দেখি চলছে। এই যে গরুটা জানাবো আসলে সর্বশেষ কত টাকা দাম হচ্ছে বা কত টাকায় বেচা কেনা করবে। ভালো আছেন? কি দাম দর হচ্ছে বলছেন? দাম দর করেন, আমরা একটু দেখি। নওগাঁর ব্যাপারী দাম দর করছে, দেখাবো জানাবো আপনাদেরকে। কত আসে আপনার টার্গেটে?
ও চাই সত্তর, আমরা ষাট ভাঙতে বলি।
আর আপনার টার্গেটে ষাট ভাঙতে বলছে। দাঁত তো সমান না? সমান, দাঁত সমান, মূলত আট দাঁতের গরু, চাই সত্তর হাজার টাকা। নওগাঁর ব্যাপারী দেখা দেখি করছে চৌগাছার হাটে। জানাবো সর্বশেষ কত টাকা দাম হয় বা কত দামে বেচা কেনা করবে। কাকা, আপনার নিয়ত কত? আপনার বেচা কেনার নিয়ত কত?
ছেষট্টি, ছেষট্টি হাজার টাকা। এই যে গরুটা বেচা কেনা করার নিয়ত, সর্বশেষ বাজার বুঝেই বেচা কেনা। আর নওগাঁর ব্যাপারীরা দাম বলেছে ষাট হাজার টাকা। আমরা আরো কিছু গরু দেখাবো, দাম দর জানাবো। শুকনো হাড্ডি গাভী গরুগুলো আসলে কেমন দামে বেচা কেনা চলছে। এক জোড়া গরু, দেশি জাতের গরু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? দুইটা ভাই না আরো আছে? ও আচ্ছা আচ্ছা, আরো আছে। জোড়ায় দাম দর বলছেন নাকি ভাই? কত চাচ্ছেন? একশো কুড়ি, এক লাখ কুড়ি। জোড়াই চাচ্ছে মূলত এক লাখ কুড়ি হাজার টাকা। যদি আপনাদেরকে ভালোভাবে দেখায় এক লাখ কুড়ি হাজার টাকা। শুকনো হাড্ডি গাভী গরু চৌগাছার হাটে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। যেহেতু কুরবানির ঈদ, পালা গরুর চাহিদা কম, মোটামুটি গরু কেনার সঠিক সময়, হাড্ডিসার গরু কেনার সঠিক সময়। সেই যে দুইটা গরু এক লাখ বিশ হাজার টাকা চাচ্ছে, এটা কুরাস, ওটা দেশি। বড় ভাই একটু সঠিক তথ্য দিবেন তো আমাদেরকে, কত বলছে দাম? আর আপনার নিয়ত আছে কেমন ভাই? একশো দশ। আচ্ছা ভাই, এই যে দুইটা গরু মূলত দাম বলছে নব্বই পঁচানব্বই হাজার টাকা, তার মানে পঁয়তাল্লিশ সাতচল্লিশ করে দাম হচ্ছে। বেচা কেনার নিয়ত আসলে এক লাখ পার করে। চৌগাছার গরুর হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনা বেচা করতে এসে থাকে। লাল গাভী দেশি জাতের গরু, জানাবো আসলে কত টাকায় বেচা কেনা করবে চৌগাছার হাট থেকে। কি কাকা ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো ভালো।
কত চাচ্ছেন?
এটা বাষট্টি চাচ্ছে।
আপনার বাসার না ব্যবসার?
ব্য- ব্যবসার।
ব্যবসার গরু, বাষট্টি হাজার টাকা মূলত চাওয়া দাম। দাঁতে আছে কয়টা কাকা?
দুই দাঁত।
দুই দাঁত।
দুইটা।
তার মানে কত হলে বিক্রি করা যায় একটু ধারণা দেন।
বান্ন হাজার হলে বেচবো।
আপনার নিয়ত, বাজার বুঝে তো কম আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে গরুটা মূলত বাজার বুঝে কম আছে, বাহান্ন হাজার টাকা বেচা কেনার নিয়ত। জাস্ট আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ধারণা দেওয়ার চেষ্টা করি কি সকল দামে গরু বেচা কেনা চলছে বা বেচা কেনা হয়। প্রত্যেকটা ব্যাপারই ভিডিওতে আমাদেরকে দু পাঁচ হাজার টাকা হাতে রেখে দাম বলে থাকে। কাকা কত চাচ্ছেন? চাচ্ছেন কত? পঁয়ষট্টি। এই যে গরুটা চাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। চৌগাছার গরুর হাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা মূলত চাওয়া দাম। কাকা বেচা কেনা নিয়ে আছে কেমন?
ওই পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন মূলত বেচা কেনার নিয়ত। অনেক চড়ক হলো গরু, দেশি জাতের গরু, সুস্থ সবল গরু, যে যার কারণে লাফালাফি করতেছে। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওগুলা পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।